আপনার এক্সটেনশন যদি আপনি চান, সেখানে আপনার টোয়েন্টি নাইন থাউজেন্ড আপনার ইনকাম দেখাতে হবে। Thirty eight thousand seven hundred হবে, এটা in between twenty nine thousand and thirty eight thousand seven hundred ভিতরে হবে, টোয়েন্টি নাইন থাউজেন্ডের নিচে হতে পারবে না। কাউন্সিল ট্যাক্স রিডাকশন কিন্তু এটা পাবলিক ফান্ডের ভিতরে পড়ে, যেটাকে কাউন্সিল ট্যাক্স বেনিফিট বলা হয়। হ্যালো, আসসালামু আলাইকুম কলার।
আ ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, জি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার দুই টা প্রশ্ন আছে। আমি দুই হাজার বাইশে এই দেশে এসেছি স্কিল ওয়ার্কার হিসেবে। আমার কজে থার্টি নাইন আওয়ার্স ছিল এবং থ্রেশহোল্ড ছিল হচ্ছে পঁচিশ হাজার ছয়শো। তো এখন আমার এক্সটেনশন হবে হচ্ছে এবছরের অক্টোবরে।
ওকে,
তো এক অক্টোবর মানে এক্সটেনশন পরে আমার কি ওই স্যালারি বলবৎ থাকবে, নাকি আমার যেটা মানে যেটা ইনক্রিজ স্যালারি সেইটাই আহ, ই হবে, ইমপ্লিমেন্ট হবে, আমি একটু জানতে চাই। আরেকটা হচ্ছে, আমি যেহেতু এখানে আছি আমার ফ্যামিলি নিয়ে, আমার ওয়াইফ এখনো কাজ টাজ করতে পারে না বা পায় নাই। সো আমি একটু না বুঝে বা ওই একটু ঝোঁকের বশবর্তী হয়ে আমি কাউন্সিলে আপনার কাউন্সিল ট্যাক্স সাপোর্টের জন্য অ্যাপ্লাই করেছিলাম। যেহেতু আমি স্কিল ওয়ার্ক হিসেবে আমি কোনো বেনিফিট পাই না। তো এখন আমি এটা বুঝতে পরে ভুলটা বুঝতে পেরে আমি উইথড্রর জন্য অ্যাপ্লিকেশন করছি ওদের কাছে। আমার প্রশ্ন হচ্ছে যে এটার জন্য কোনো আহ, কোনো লিগ্যাল কোনো সমস্যা হবে কিনা আমার ভবিষ্যতে ILR বা অন্য কোনো ক্ষেত্রে, এই এই আর কি।
প্রথমে আমি আসি যে আপনার এক্সটেনশন এবং সময় আপনার যে ছাব্বিশ হাজার দুইশো আসছে, এইটা দিয়ে কি আপনি এক্সটেনশন পাবেন কিনা? আনসার হচ্ছে নো। আপনার এক্সটেনশন যদি আপনি চান, সেখানে আপনার টোয়েন্টি নাইন থাউজেন্ড আপনার ইনকাম দেখাতে হবে, এবং যদি কেউ সেটেলমেন্টে যায় তাকেও কিন্তু আপনার এই টোয়েন্টি নাইন থাউজেন্ড এই স্যালারি দেখাতে হবে। তো এক্সটেনশন এবং ILR এর জন্য অ্যাপ্লিকেশন করলে এই মুহূর্তে যাদের তাদের যে স্ট্যান্ডার্ড রেট আছে, যেটা ছাব্বিশ হাজার দুইশো আপনার আছে, এটি কিন্তু এনাফ হবে না যখন আপনি এক্সটেনশন যাবেন, এটা এনাফ হবে না যখন আপনি সেটেলমেন্ট যাবেন, indefinite leave to remain in the এর জন্য যাবেন। আপনি যখন আপনার থ্রি ইয়ার্স কমপ্লিট হওয়ার অনেক আগে থেকে আপনার এমপ্লয়ের সঙ্গে যোগাযোগ করবেন, করার পরে আপনি তার সঙ্গে কথা বলে আপনি কস্ট নেবেন, এবং কস্ট নেওয়ার পরে আপনি সেই কস্টে কিন্তু অনেক ইনফরমেশন থাকবে। তার ভিতরে একটি ইনফরমেশন হচ্ছে হচ্ছে যে আপনার অকুপেশনাল কোড, আপনার স্যালারি কত, আপনার জব জব ডেসক্রিপশন কত। অতএব সেক্ষেত্রে কিন্তু আপনার minimum twenty nine thousand income হবে, এটি কিন্তু বেশি হতে হতে পারে ডিপেন্ডেন্ট, কিন্তু thirty eight thousand seven hundred হবে এটা in between twenty nine thousand and thirty eight thousand seven hundred ভিতরে হবে, টোয়েন্টি নাইন থাউজেন্ডের নিচে হতে পারবে না, এটা আপনি কনফার্ম থাকেন। কিন্তু twenty six thousand two hundred যেটা আপনার এই মুহূর্তে স্যালারি আছে আপনার অকুপেশনাল কোড অনুযায়ী, সেটা কিন্তু ইনক্রিজ করতে হবে এবং সেটা আমি বলেছি in between twenty nine thousand and thirty eight thousand seven hundred. এবং আপনার আরেকটি কস্ট লাগবে এবং সেই কস্ট রেফারেন্স দিয়ে আপনি আবার দুই বছরের এক্সটেনশন আপনি পেতে পারবেন। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেকেন্ড যে কোশ্চেনটা আসছে যে এই যে কাউন্সিল ট্যাক্স রিডাকশনের জন্য আপনি অ্যাপ্লিকেশন করেছেন এবং সেই অ্যাপ্লিকেশনটা আপনাদের গ্রান্টেড হয়েছিল। পাবলিক এই কাউন্সিল ট্যাক্স রিডাকশন কিন্তু এটা পাবলিক ফান্ডের ভিতরে পড়ে, যেটাকে কাউন্সিল ট্যাক্স বেনিফিট বলা হয়। এটা আগে দেওয়া হতো, আগে হতো, কিন্তু এখনো আছে কাউন্সিল ট্যাক্স ডিডাকশন। যদি কেউ সিঙ্গেল মাদার হয়ে থাকে কিংবা তাদের যদি ইনকাম কম হয়ে থাকে তখন এটা কিন্তু তাদের হতে পারে। কিন্তু যেহেতু আপনি ওয়ার্ক ভিসায় আছেন এবং আপনার ওয়াইফ ডিপেন্ডেন্ট হিসাবে আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এবং আপনার ওয়াইফ কোনোভাবেই এই পাবলিক ফান্ড নিতে পারবেন না। যদি রংলি রাইটলি পাবলিক ফান্ড নেন এবং যদি হোম অফিস এক্সটেনশন কিংবা ILR অ্যাপ্লিকেশনের সময় যদি জানতে পারে, তাহলে কনসিকুয়েন্স কিন্তু খুবই খারাপ হবে এবং সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। যে কারণে আপনি যে রাইটলি যে অ্যাকশনটা নিয়েছেন সেটা হচ্ছে যে আপনি এটা বন্ধ করে দিয়েছেন, that's fine. শুধু এইভাবেই থাকেন যে আপনি বন্ধ করে দিয়েছেন। আর যদি পারেন পয়সাটা যদি ফেরত দেওয়া সম্ভব হয় তাহলে দিবেন, আর যদি না হয় তাহলে এইভাবেই থাকেন। কারণ যখন আপনি এক্সটেনশন অ্যাপ্লিকেশনে যাবেন কিংবা কখনো আইএলআরে যাবেন, তখন কিন্তু যদি আপনি বলেন যে আপনি প্রিভিয়াসলি এই পাবলিক ফান্ড নিয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। তো যে কারণে এখানে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি বন্ধ করে দিচ্ছেন এবং যদি ভবিষ্যতে এটা ইস্যু হয় তখন আপনারা বলবেন যে রংলি আমরা নিয়েছিলাম, সঙ্গে সঙ্গে আমরা বন্ধ করে দিয়েছি এবং এটা আমরা নিয়ে নিই এবং এটা ফেরত দেওয়ার আমরা চেষ্টা করেছি, তাহলে সেক্ষেত্রে হয়তো ওরা এটা সিরিয়াসলি নেবে না। আর যদি কন্টিনিউ করতেন এবং ভবিষ্যতে যদি এটা ট্রিগার করতো তাহলে কিন্তু আপনি মেইন অ্যাপ্লিকেন্ট হিসাবে এবং আপনার ওয়াইফ ডিপেন্ডেন্ট হিসাবে সে ভিসাগুলো কিন্তু কার্টেল করে দেওয়া হতো। ধন্যবাদ, আশা করি আপনি প্রশ্নগুলো উত্তর পেয়েছেন।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.